হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সামনে আজকে কি নিয়ে এসেছি তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। আজকে হচ্ছে রথযাত্রা, আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম দুপুরবেলা, তারপরে দেখলাম হঠাৎ করে এই বাচ্চাগুলো আর কি রথটা নিয়ে এসেছে, ছোট্ট ছোট্ট পুচকিগুলো। আমার সত্যি দেখে খুব ভালো লাগলো, তাই ওদেরকে আরও বেশি করে ডাক দিলাম এইদিকে এসে দাঁড়ানোর জন্য আমার বাড়ির সামনেই। আর আমি ওদেরকে দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তখনের দিনগুলো সত্যিই অনেক সুন্দর ছিল। এখন তো এসব খুব কমই দেখা যায়, দেখাই যায় না বললে চলে। হয়তো শহরের দিকে দেখা যায় না, আমরা একটু একটু গ্রামের দিকে থাকি বলে তাই জন্য আমাদের এদিকে দেখা গেছে। আর কি বলবো, ওদেরকে দেখে এতটাই ভালো লাগছিল বলার মতো না। আর ওই দেখো কেন কোলে করে নিয়ে আসছে জানো তো? কারণ কি রাস্তাটা ভাঙা, যদি রথটা জানোই তো দড়ি দিয়ে টানলে উল্টে যাওয়ার ভয় থাকে, তাই জন্য ও কোলে করে নিয়ে আসছে। আবার এই পাশে দেখি এসে একটা পুচকি আরেকটা পুচকি ওর বাবা মার সাথে রথটা নিয়ে দাঁড়িয়ে আছে টানবে বলে। তো সত্যি দেখে খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। ভালো থেকো বন্ধু।